হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের যাদের যাদের Binance-এর মধ্যে উইথড্র করতে গেলে সমস্যা হয়, আপনারা কিভাবে ওই ব্যালেন্সগুলো উইথড্র করবেন ফেস ভেরিফাই সমস্যা চায়, তো আমি আপনাদের দেখাচ্ছি। আমার এই Binance-এ কিন্তু অলরেডি সমস্যা আছে। এখন দেখুন আমি এখানে দশ ডলার ইউএসডিসি আছে, আমি এটা উইথড্র করবো। এই যে দেখুন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি উইথড্রতে একটা ক্লিক করে দিব। ওকে, উইথড্রতে ক্লিক করে আমি দুইটাই দেখাবো, আমি অনসাইন উইথড্র দেখাবো, আবার Binance-এ ইউআইডি উইথড্র দেখাবো। তো দুইটাতেই কিন্তু আমার ফেস ভেরিফিকেশন সমস্যা করতেছে। আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখুন অ্যাড্রেস দিয়ে দিলাম, আমি এখানে বিএনবি নেটওয়ার্ক দিয়ে দশ ডলার দিলাম, তারপর উইথড্রতে একটা ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করে এখানে কনফার্ম করলে দেখবেন এই যে দেখুন আমার কিন্তু ফেস ভেরিফিকেশন চাচ্ছে এখানে। এই যে দেখুন ফেস ভেরিফিকেশন। এখন কথা হচ্ছে এটা কিন্তু আমার Binance না, এটা আমার, আমি একজন থেকে কিনছিলাম। এখন আমি কিভাবে ডলার করে উইথড্র করতে যাবো তাহলে? আর যদি Binance UID দিয়ে উইথড্র করি তাও কিন্তু সমস্যা। দেখুন Binance UID আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এখানে আমি Binance আইডি দিলাম, Binance আইডি দিয়ে আমি এখানে দশ ডলার লিখে দিলাম। ওকে, দশ ডলার দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর দেখুন এখানে তবুও কিন্তু আমার ফেস ভেরিফিকেশন চাচ্ছে। যে দেখুন ফেস ভেরিফিকেশন সমস্যা করতেছে। তো এখন তাহলে তার উইথড্র করা সম্ভব না, এটাই তো হয়ে যায় তাই না? না, এটা কিন্তু উইথড্র করার সিস্টেম আছে। তো এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এটা উইথড্র করবেন। তো এগুলো উইথড্র করার জন্য আপনারা কি করবেন, যতটুকু উইথড্র করবেন সর্বপ্রথম কি করবেন, চলে আসবেন এখানে ট্রেডের মধ্যে, ট্রেডে চলে আসবেন। আসার পর এখানে আপনারা কনভার্টও করতে পারবেন অথবা স্পটে নিতে পারবেন। আপনার যদি দশ ডলার বেশি হয় তাহলে স্পট দিয়ে করেন, আর যদি দশ ডলার কম হয় তাহলে কনভার্ট দিয়ে করবেন। তো আমি এই যে স্পটে চলে আসলাম। আমি কি করব, এখানে জাস্ট উপরে ইউএসডিসি এখানে ক্লিক করব। ক্লিক করে ইউএসডিসি স্ল্যাশ ইউএসডিটি দিব, অর্থাৎ আমি এখন ইউএসডিসি কিনবো। এই যে দেখুন ইউএসডিসি স্ল্যাশ ইউএসডিটি, আমি এটাতে একটা ক্লিক করে দিব। ওকে, এটাতে ক্লিক করার পর এখানে মার্কেটে ক্লিক করব। মার্কেটে ক্লিক করার পর এখন আমি এখানে লিখবো কত ডলার ইউএসডিটি কিনবো। তো আমি এখানে পনেরো ডলার পরিমাণ দিলাম, ইউএসডিসি আমি কিনবো। কেনার এখন পনেরো ডলার দেওয়ার পর এখানে বাই একটা ক্লিক করে দিব। ওকে, বাই ক্লিক করলে আমার কিন্তু পনেরোটা ইউএসডিসি কেনা হয়ে যাবে। যে আমি যদি স্পটে আসি, দেখেন এখানে আমার আগে দশটা ছিল, এখন পনেরোটা কিনছি, মোট পঁচিশটা হয়েছে। তো এখন আমি কি করব, চলে আসবো Binance-এর এখানে অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পর কি করবেন, উপরে ওয়ালেট লেখা দেখবেন, ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, করবেন এখানে ওয়ালেটে আসার পর এখানে অ্যাসেট দেখবেন, অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে আসার পর আপনারা এখানে রিসিভে ক্লিক করে কিছু পরিমাণ বিএনবি ডিপোজিট করে নেবেন, সামান্য পরিমাণ বিএনবি অবশ্যই ডিপোজিট করবেন। এখানে আপনার ট্রানজ্যাকশন ফি লাগবে। তো আপনি কি করবেন, রিসিভ বাই অ্যাড্রেসে ক্লিক করে সামান্য পরিমাণ বিএনবি এখানে রিসিভ করবেন। অবশ্যই বিএসসি বিএনবি হতে হবে, ওপি বিএনবি হলে কিন্তু হবে না, অবশ্যই অবশ্যই বিএসসি হতে হবে বিএনবিটা। তো বিএসসিতে ক্লিক করে আপনারা অ্যাড্রেস কপি করে পাঁচ দশ সেন্ট পরিমাণ বিএনবি এখানে ডিপোজিট করে নেবেন। ওকে, ডিপোজিট করা হয়ে গেলে এখন কি করবেন, চলে আসবেন এখানে ট্রেডের মধ্যে। ট্রেডে আসার পর আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। তারপর হচ্ছে আপনারা উপরে দেখুন ইউজ এক্সচেঞ্জ ব্যালেন্স লেখা আছে, এটাতে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে ইউএসডিসি থাকবে না, আপনারা জাস্ট এখানে ক্লিক করে ইউএসডিসি সিলেক্ট করতে হবে। আর তারপর হচ্ছে নিচে ইউএসডিটি সিলেক্ট করবেন। এই যে এখানে ক্লিক করলে আপনার এটা সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখুন জাস্ট আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখন আমি যে কোনো একটা দিতে পারবো। তো আপনারা উপরে সার্চ অপশন দেখতে পাবেন, সার্চে ক্লিক করে ইউএসডিটি সার্চ করবেন। সার্চ করে উপরে দিবেন ইউএসডিসি, নিচে দিবেন ইউএসডিটি। দেওয়ার পর এখন এখানে ম্যাক্স লেখা দেখতে পাবেন, ম্যাক্সের উপর একটা ক্লিক করে দিবেন। ম্যাক্সের উপর ক্লিক করলে আপনাদের যতটুকু ব্যালেন্স বাইন্যান্স এক্সচেঞ্জারে আছে ততটুকু কিন্তু ওয়ালেটে চলে আসবে। এই যে দেখুন আমার বাইন্যান্স এক্সচেঞ্জারে কিন্তু ছিল পঁচিশটা ইউএসডিসি। এই যে দেখুন এখন কিন্তু আমার ওয়ালেটে পঁচিশ ডলার চুরাশি সেন্ট পাবো। এখানে আমি প্রায় পাঁচ সেন্টের মতো ফি কাটবে আমার, বাকি আমি চুরাশি সেন্ট ব্যাক পাবো। তো এখন কি করবেন, এখানে জাস্ট সোয়াপ লেখা আছে, সোয়াপের উপর একটা ক্লিক করে দিবেন। সোয়াপে ক্লিক করার পর এখানে কনফার্ম করতে হবে। আর অবশ্যই এই যে বলছিলাম যে নেটওয়ার্ক ফি কাটবে, এই যে দেখুন এখানে নেটওয়ার্ক ফি হিসেবে চার সেন্ট কাটতেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে রিফ্রেশে আবার ক্লিক করে সোয়াপ কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার সোয়াপটা সাকসেসফুল হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন অবশ্যই। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি এটা সোয়াপিং হচ্ছে, উপরে দেখুন নোটিফিকেশন। তো এখন আমি কি করবো, জাস্ট এখানে এই যে ইউজ এক্সচেঞ্জ এটা অফ করে দিব। এটা অফ করার পর এখন চলে আসবো এখানে অ্যাসেটের মধ্যে। এই যে দেখুন অ্যাসেটে চলে আসলাম, আসার পর রিফ্রেশ করলাম। রিফ্রেশ করলে এই যে দেখুন আমার এখানে কিন্তু পঁচিশ ডলার সাতাশি সেন্ট অলরেডি চলে আসছে। তো এখন আমি কি করব, এটা আমি অন্য কোথাও উইথড্র করবো, যেহেতু আমার অন্য কোথাও নিব সেক্ষেত্রে আপনাদের যেখানে নেওয়ার ইচ্ছে ওইখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে এই যে বিএনবি নেটওয়ার্কের অ্যাড্রেসটা আমাকে নিতে হবে। তো আমি কি করব, জাস্ট এখানে এই যে বিএনবি ইউএসডিটি যেটা আছে এটার অ্যাড্রেসটা নিয়ে যাব। অবশ্যই ইউএসডিটি দেখবেন নেটওয়ার্ক কিন্তু বিএনবি থাকতে হবে, বিএনবি নেটওয়ার্ক ছাড়া কিন্তু আপনার ডলারটা ট্রান্সফার হবে না। তো আপনি কি করবেন, জাস্ট এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে রিসিভ লেখা দেখতে পাবেন, জাস্ট রিসিভ একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন। ওকে, জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন হচ্ছে আপনি চলে আসবেন বাইন্যান্স ওয়ালেটের মধ্যে। বাইন্যান্স ওয়ালেটে আসার পর এখানে সেন্ড অপশন লেখা দেখতে পাবেন, সেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু দুইটা অপশন আসবে। এখানে প্রথমটা হচ্ছে ট্রান্সফার টু বাইন্যান্স এক্সচেঞ্জার, দ্বিতীয় হচ্ছে সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস। তো প্রথমটা অবশ্যই দিবেন না, এটা হচ্ছে এখানে দিলে কিন্তু আপনার ডলারগুলো আবার কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জার চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ফাও ফাও ফি নষ্ট হবে, কোনো লাভ নাই। বাইন্যান্স থেকেই তো আমরা উইথড্র করবো, তাই এটা দেওয়া যাবে না। আপনারা কি করবেন, জাস্ট সেন্ড টু এই যে ওয়ালেট অ্যাড্রেস আছে এখানের উপর একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর এখন আপনার সামনে টোকেন আসবে, কোন টোকেনটা উইথড্র করবেন। এই যে দেখুন আমার কিন্তু টোন রয়েছে বিএনবি মানে ওপি বিএনবি আর কি, তারপর হচ্ছে বিএনবি আছে বিএসসি অ্যাড্রেসে, তারপর হচ্ছে ইউএসডিটি আছে বিএনবি অ্যাড্রেসের মধ্যে। তো আমি যেহেতু ইউএসডিটি ট্রান্সফার করবো, সো আমি এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখন আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি যে অ্যাড্রেসটা কপি করে আনলাম ওই অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই যে অ্যাড্রেসে উইথড্র করবেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর এখন আপনাদেরকে এখানে বলা হবে কতটুকু উইথড্র করতে চান। তো আমি যেহেতু সবগুলো এখানে উইথড্র করবো যা আছে তাই, তো আমি এখানে ম্যাক্সের উপর একটা ক্লিক করে দেবো। আপনারা যদি দশ ডলার উইথড্র করেন সেক্ষেত্রে দশ দিবেন, বিশ উইথড্র করলে বিশ দিবেন। আর যদি মনে হয় যে না আমার যা আছে সব উইথড্র করবো, সেক্ষেত্রে অবশ্যই ম্যাক্সের উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, ম্যাক্সে ক্লিক করার পর এখন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে নেটওয়ার্ক ফি সামান্য কিছু লাগতে পারে। এই যে দেখুন নেটওয়ার্ক ফি সামান্য কিছু লাগবে, ওটা অবশ্যই রাখবেন। তো এখন আমি জাস্ট কনফার্ম একটা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার ডলারটা এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে। জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। আপনাদের পাস কি থাকলে পাস কি দিবেন, পাস কি না থাকলে আপনারা পিন যদি চাই ওটিপি চাইলে ওটিপিটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আমার কিন্তু এই যে দেখুন ডলারটা এখান থেকে অলরেডি কেটে নিয়েছে। সো আমি অপেক্ষা করতেছি দেখি কতক্ষণ আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে পেমেন্টটা পাই। পেমেন্টটা আসতে মোটামুটি বিশ তিরিশ সেকেন্ড সময় লাগছিল। এই যে দেখুন জাস্ট আমি অপেক্ষা করছিলাম বিশ তিরিশ সেকেন্ড, তার মধ্যে কিন্তু আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ডলারটা পেয়ে গেছি। এই যে দেখুন ছাব্বিশ ডলার এখানে আমার আগের কিছু ছিল, আমার ডিপোজিট হয়েছে কত ডলার আমি যদি আপনাদের দেখাই, আমি পঁচিশ ডলার সাতাশি সেন্ট ডিপোজিট করছিলাম মাত্র। এই যে দেখুন টুডে পঁচিশ ডলার সাতাশি সেন্ট ডিপোজিট করছি, আমার কিন্তু সাকসেসফুলভাবে এটা ডিপোজিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে Binance-এ ফেস ভেরিফিকেশনের সমস্যা থাকা সত্ত্বেও কিভাবে Binance থেকে ডলার উইথড্র করে নিয়ে আসবেন। আজকে ভিডিওতে কিন্তু আমি এই বিষয়ে এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফিজ।